ফাযায়েলে রমযান ভূমিকা ও সূচিপত্র। প্রিয় দিনী ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। পবিত্র মাহে রমজানের বরকতময় মাস পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের গাফলতি দরুন আমরা রমজান মাস পেয়েও যথাযথ ফায়দা হাসিল করতে পারি না। কি করব? আমরা তো জানি না এই মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। এই পর্বের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সে সম্পর্কে জানব। আর আমরা তা জানব শাইখুল হাদিস হজরত মাওলানা জাকারিয়া কান্ধলভী রহিমাহুল্লাহ এর জনপ্রিয় কিতাব ফাযায়েলে রমযান থেকে। আপনারা আগ্রহী হলে ধারাবাহিকভাবে সম্পূর্ণ কিতাবটি এই চ্যানেলে ভিডিও আকারে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله واصحابه واتباعه حملة الدين القويم.
ভূমিকা। হামদ ও সালাতের পর এই কিতাবে রমজানুল মুবারকের সহিত সম্পর্কিত কিছু হাদিসের তরজমা পেশ করা হইয়াছে। রাহমাতুল্লিল আলামিন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য প্রত্যেক বিষয়ে যে সকল ফজিলত ও উৎসাহমূলক হাদিস এরশাদ করিয়া গিয়াছেন, উহার আসল শুকরিয়া ও কদর তো এইভাবেই হওয়া উচিত ছিল যে আমরা নিজেদের জান কোরবান করিয়া উহার উপর আমল করি, কিন্তু দিনের প্রতি আমাদের অলসতা ও গাফলতি এমনভাবে বাড়িয়া চলিয়াছে যে উহার উপর আমল তো দূরের কথা, এই সমস্ত হাদিসের প্রতি আমরা এমন উদাসীন ও অমনোযোগী হইয়া পড়িয়াছি যে এইসব বিষয় সম্পর্কে এখন মানুষের এলেমের পরিমাণও অনেক কমিয়া গিয়াছে। এই কয়েকটি পৃষ্ঠা লিখার উদ্দেশ্য হইল, মসজিদের ইমাম, তারাবির হাফেজ সাহেবান এবং দিনের প্রতি কোনো পর্যায়ে অনুরাগী শিক্ষিত লোকেরা রমজান মাসের শুরুর দিনগুলিতে এই কিতাবখানা বিভিন্ন মসজিদে ও মজলিসে পড়িয়া শুনাইবেন। আল্লাহ তাআলার অসীম রহমত হইতে অসম্ভব ব্যাপার নয় যে এরূপ করার দ্বারা আল্লাহর মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও ইরশাদের বরকতে আমাদের অন্তরে এই মুবারক মাসের কিছু না কিছু কদর পয়দা হইবে এবং এই মুবারক মাসের অফুরন্ত বরকতের প্রতি আমাদের কিছু না কিছু মনোযোগ সৃষ্টি হইবে। বেশি বেশি নেক আমল করার এবং বদ আমল কমিয়া যাওয়ার উপায় হইয়া যাইবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, আল্লাহ তাআলা যদি তোমার ওসিলায় এক ব্যক্তিকেও হেদায়াত নসিব করেন, তবে ইহা তোমার জন্য অনেকগুলি লাল উট, যাহা শ্রেষ্ঠ সম্পদরূপে গণ্য হইয়া থাকে, পাওয়ার চাইতেও উত্তম ও শ্রেষ্ঠ হইবে। mah e ramzan মুসলমানদের জন্য আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত ও পুরস্কার। কিন্তু ইহা তখনই হইবে যখন এই পুরস্কারের কদর করা হইবে। নতুবা আমাদের মতো দুর্ভাগাদের জন্য কেবল রমজান রমজান বলিয়া এক মাস যাবৎ চিৎকার করিতে থাকা ছাড়া আর কিছুই হইবে না। এক হাদিসে আছে, মানুষ যদি জানিত যে রমজান কি জিনিস, তাহা হইলে আমার উম্মত এই আকাঙ্ক্ষা করিত যে সারা বৎসর যেন রমজান হইয়া যায়। এই কথা প্রত্যেকেই বুঝে যে সারা বৎসর রোজা রাখা কত কঠিন। তা সত্ত্বেও রমজানের সওয়াবের মোকাবেলায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেছেন যে মানুষ ইহার আকাঙ্ক্ষা করিত। এক হাদিসে এরশাদ হইয়াছে, রমজান মাসের রোজা এবং প্রতি চন্দ্র মাসের 3 দিনের রোজা দিলের ময়লা ও ওয়াসওয়াসা দূর করিয়া দেয়। নিশ্চয় কোনো রহস্য আছে, নতুবা জিহাদের সফরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার রোজা না রাখার অনুমতি দেওয়া সত্ত্বেও সাহাবায়ে কেরাম এহতেমাম ও গুরুত্বের সহিত কেন রোজা রাখিতেন? এমনকি তাহাদেরকে হুকুম করিয়া নিষেধ করিতে হইয়াছিল। মুসলিম শরীফের এক হাদিসে আছে যে সাহাবায়ে কেরাম জিহাদের সফরে কোনো এক জায়গায় অবস্থান করিতেছিলেন। প্রচণ্ড গরম পড়িতেছিল।
অভাব ও দারিদ্র্যের কারণে সকলের নিকট রৌদ্রের গরম হইতে বাঁচিবার মতো কাপড়ও ছিল না। অনেকেই হাত দ্বারা ছায়া করিয়া রৌদ্র হইতে মাথা ঢাকিবার চেষ্টা করিতেছিলেন। এরূপ অবস্থায়ও তাহারা রোজাদার ছিলেন। অনেকে রোজার দরুন দাঁড়াইয়া থাকিতে না পারিয়া মাটিতে পড়িয়া গিয়াছিলেন। সাহাবায়ে কেরামের এক জামাত ছিল, যাহারা প্রায় সব সময় সারা বৎসর রোজা অবস্থায় থাকিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে শত শত রেওয়াতে বিভিন্ন প্রকারের ফজিলত বর্ণিত হইয়াছে। সবগুলি পুরাপুরি বর্ণনা করা আমার মতো অধমের শক্তির বাহিরে। আবার ইহাও মনে হয় যে এইসব রেওয়ায়াত যদি বিস্তারিতভাবে উল্লেখ করি, তবে পাঠকগণ বিরক্ত হইয়া যাইবেন। কেননা বর্তমান জমানায় দ্বীনি বিষয়ে যে পরিমাণ অবহেলা করা হইতেছে, উহা বলার অপেক্ষা রাখে না। এলেম ও আমল উভয় দিক হইতে কি পরিমাণ বেপরোয়াভাব বৃদ্ধি পাইতেছে, তাহা প্রত্যেকেই নিজ নিজ অবস্থা লইয়া চিন্তা করিলেই বুঝিতে পারে। এই জন্য মাত্র 21টি হাদিস তিনটি পরিচ্ছেদে বর্ণনা করিয়া ক্ষান্ত হইতেছি। প্রথম পরিচ্ছেদ, রমজানের ফজিলত, ইহাতে 10টি হাদিস উল্লেখ করা হইয়াছে। দ্বিতীয় পরিচ্ছেদ, শবে কদরের বিবরণ, ইহাতে 7টি হাদিস রহিয়াছে। তৃতীয় পরিচ্ছেদ, এতেকাফের বর্ণনা, ইহাতে 3টি হাদিস উল্লেখ করা হইয়াছে। অতঃপর পরিশিষ্টে একটি দীর্ঘ হাদিস উল্লেখ করিয়া কিতাবখানা সমাপ্ত করিয়াছি। আল্লাহ তাআলা নিজ ক্ষমাগুণে এবং তাহার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে ইহাকে কবুল করিয়া নিন এবং আমি অধম গুনাহগারকেও ইহার বরকত দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন।
আমিন। فإنه بر جواد كريم.
পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। জাজাকাল্লাহু খাইরান।